দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আহ, দোকানে চলে এসেছি, আপনার ইলিশ মাছের আহ, দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন আপনার বাজার, মানে বাজার আপনারা এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে মাছের বাজার দর্শক, বরিশালের বৃহত্তম মৎস্য আড়ত বরিশালের এই যে পোর্ট রোড দর্শক।
এই সয়দল, এই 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 এই
তো মৎস্য আড়তে আমরা কিন্তু চলে এসেছি। এই আহ, মাছের বাজার দরদাম কত রয়েছে এবং এই যে ইলিশ মাছের বাজার দাম কত রয়েছে এবং কত করে এই ইলিশ মাছ দর্শক আজকে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানাবো।
এই চাচা, এ চা দাও।
সরাসরি আহ, ব্যবসায়ী সাথে কথা বলবে, মানে যে কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আজকের এই বাজারে মাছের দাম কি বাড়তি দিকে রয়েছে না কমতি দিকে রয়েছে?
বাড়তি,
বাড়তি দিকে। আমদানি কেমন?
আমদানি কম,
আচ্ছা, এত আমদানি কম কেন? মাছের আমদানি এত কম কেন?
মাছই নাই নদীতে।
মাছই নাই নদীতে, মাছ দেখতে পাচ্ছেন না?
টাকা ভাইয়া। হ্যাঁ, না,
আচ্ছা, তো মানে এখন তো আর কি প্রচুর মাছের সংকট দেখতে পাচ্ছি আমরা এখন, মানে এবার।
হ্যাঁ হ্যাঁ,
আহ তো এখন এই যে নদীর অবস্থা অনেকটা আপনার এই যে আপনার কি কি বলে এটা, এই যে অবরোধ দেয় না এখন।
না
আচ্ছা, তো এই যে নদীর কি অবরোধ খুলে দিয়েছে, মানে সাগরের সাগরের খুলে দিয়েছে, তারপর মাছ এখন পাচ্ছে না সংকটে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আমরা এখানে মাছ দেখতে পাচ্ছি ভাইজান, এই যে এখানে একটা মাছ দেখতে পাচ্ছি, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে বা সাইজ কত?
ওইটা পাঁচশো গ্রাম আছে, পাঁচশো গ্রাম,
পাঁচশো গ্রামের। আচ্ছা, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। আর মানে এ পাশেরটা একই দাম নাকি?
চারশো গ্রাম সাইজ,
চারশো গ্রাম, সেটার দাম কত?
আঠারোশো।
আঠারোশো টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে যেটা বড় সাইজের দেখতে পাচ্ছি আমরা এখানে, এটার দাম কত রয়েছে?
পঁচিশশো।
পঁচিশশো দরে বিক্রি হচ্ছে এটা।
হ্যাঁ, নয়শো গ্রাম সাইজ, নয়শো গ্রাম।
আচ্ছা, এটা আপনার নয়শো গ্রাম, নয়শো গ্রাম সাইজ মাত্র পঁচিশশো টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন সামনে কি মানে কবে দাম কমবে বা কবে মানুষ থাকে মানে খেতে পারবে?
আল্লাহ যদি মাছ বাড়ায় তাহলে দাম কমবে, কমলে সাধারণ গরিব মানুষে খাইতে পারবে।
জি, তখন খায় খেতে পারবে।
হ্যাঁ,
এখন ধরেন কত মাস লাগতে পারে ধরেন দাম কমতে কমতে?
বরিশালে, বরিশালে না বাংলাদেশে
এই তো মানে এই যে ধরেন বরিশালই ধরেন, এখন মাছ কম আছে বরিশালে, এখন
আশ্বিন কার্তিকে হইবে মাছের।
আশ্বিন কার্তিক হবে মাছ। হ্যাঁ, আচ্ছা, আহ তো এখন কথা হচ্ছে এই যে পাঁচশো গ্রামের সাইজের মাছটা রয়েছে, সেটার দাম কত রয়েছে?
হ্যাঁ, দুই হাজার টাকা কেজি বললাম না,
দুই হাজার টাকা কেজি বলছেন। আর সাতাশশো সাতাশশো গ্রামের যে আর কি মাছটা রয়েছে, সেটার দাম কত?
এটা পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো। আর এক কেজি বা দেড় কেজি, এক কেজি বা আপনার এক হাজার গ্রাম, বারোশো গ্রাম,
এক এক কেজি চলতেছে এক লাখ দুই হাজার টাকা মন,
এক লাখ দুই হাজার টাকা মোট। তাহলে খুচরো কত হয় মাছের কেজি?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। আর আপনার এই যে বারোশো গ্রামেরটা
এইটা বেশ আজকে তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি। আর দেড় কেজি বা দেড় কেজি যে আর কি দেড় দেড় কেজি বা দেড় কেজির প্লাস, এটার দাম কত রয়েছে?
এইটার দাম রয়েছে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার
মানে মানে কত?
কেজি।
তিন হাজার পঁয়ত্রিশ হাজার, মানে তিন হাজার পঁয়ত্রিশশো হবে কেজির দাম রয়েছে।
হ্যাঁ, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা কেজি।
আচ্ছা, আর গলদা চিংড়ির বাজার কেমন রয়েছে আজকে?
গলদা চিংড়ি আঠারোশো দুই হাজার টাকা বেচে কিনা হয়।
আঠারোশো দুই হাজার টাকা বেচা কিনে হয় গলদা চিংড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই মাছ দর্শক আমরা আপনাদের সব জানিয়ে দিচ্ছি।
মাছই নাই নদীতে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আপনার নাম কাকা?
মোহাম্মদ বশির হাওলাদার।
আপনাদের আড়ত নাম?
হ্যাঁ,
আপনাদের আড়ত বা দোকান নাম?
আরো রাজেশ্বর।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে ইলিশ মাছের দর্শক আমরা আপনাদের সঙ্গে জানিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।